তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকবে কালারের মধ্যে। প্রাইস এটা সম্পূর্ণ নতুন আসছে, নিতে পারবে চাইলে এক পিসে।
মাত্র 330।
প্রাইস থাকবে হোয়াইট কালার নিতে পারো। প্রাইস থাকবে কালার প্রাইস সেম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। সবগুলো কিন্তু একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
পিজি সেট দিয়ে।
আচ্ছা, ফার্স্টে আমরা পিজি সেটের কালেকশন দিয়ে শুরু করছি। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু ভাইদের এখানে। এই যে এইটা দেখো, খুবই কিউট একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, সাইডে পকেট করা থাকবে, সেম ভাবে বোর্ড কলার করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ বোর্ড কলার, এই যে এরকম থাকবে। মাঝখানে প্রত্যেকটা বাটন তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, আর সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা।
ভিউয়ার্স, একদমই কিন্তু হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা।
নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি আপনাকে 36 থেকে 44 পর্যন্ত করা যাবে।
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 32। ওকে, নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা।
এগুলা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি হিট। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর একটা হোলসেল প্রাইস হলো তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে, চাইলে এক পিসও নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটাই তোমরা বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, যেটা অনেক বেশি সফট ফিয়ার্স। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা পাচ্ছ হোয়াইট কালার। নেক্সট একা থাকছে পার্পেল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা।
এত সুন্দর ফিয়ার্স এই কালেকশনটা, মানে গরমে সুপার কমফোর্টেবল হবে, রাফ ইউজ করতে পারবে, চাইলে কেউ নাইট ড্রেস হিসাবে ব্যবহার করতে পারো। প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে। নেক্সট একা থাকছে রেড কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে।
মাত্র 330।
প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। এটা চাইলে 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে, একটু চাপায় নিলেই কিন্তু হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 330 টাকা করে।
মাত্র 330।
নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো, অনেকগুলো কালেকশন চলে আসছে ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট একা থাকছে চেক প্রিন্ট মেরুন কালারের মধ্যে পাচ্ছ, এটা থাকবে মেরুন কালার। নেক্সট একা থাকছে পার্পেল কালার, প্রাইস সেম মাত্র 330 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালার।
আর এখন যে গরম পড়ছে, এই গরমে কিন্তু এটা সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, লাস্টে কিন্তু আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, গেঞ্জি প্যান্টের কালেকশন। ওগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
230 করে এগুলো।
ওগুলার প্রাইস থাকবে 230 টাকা করে। নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রিন্টটা কিন্তু চেঞ্জ, প্রাইস সেম মাত্র 330 টাকা করে।
330 টাকা।
পিজি সেটের, আচ্ছা পিজি সেটের কালেকশন শেষ, এবার আমরা গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে, যেগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম 300-400 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে।
মাত্র 230 টাকা। হচ্ছে প্যান্ট।
আচ্ছা, এটা থাকবে প্যান্ট, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
এটাও সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের। নেক্সট একা থাকছে, এটার কাপড় থাকবে 100% এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে, কিছুগুলো থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। যখন অর্ডার করবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে অর্ডার করবে। নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট একটা পাচ্ছ প্রাইস সেম মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন, এটা থাকবে পেস্ট টাইপ কালার। নেক্সট একটা পাচ্ছ প্রাইস সেম মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
এত সুন্দর সুন্দর সব প্রিন্ট, এই যে এটা কিন্তু একদমই আপডেট একটা প্রিন্ট, লাবাবু প্রিন্ট, নতুন আসছে কিন্তু মার্কেটে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, খুব সুন্দর একটা জবা ফুলের প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
আর এগুলার পরে থাকবে 30 থেকে 44 পর্যন্ত লং থাকবে, এটা 34, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, একটা থাকছে ডট প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
এটা থাকবে রেড কালার, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদমই টুকটুকি একটা রেড কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে
মাত্র 230।
স্টাইলটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।